আমি পড়েছি যে সৃজনশীলতা আস্তে আস্তে উন্নতি হচ্ছে, বা লেখার মধ্যে যে ধার বা ক্ষুরধার যেটা আমরা বলি, সেটা আস্তে আস্তে ক্রমশই উন্নতির দিকে যাচ্ছে। তো আমি ওনাকে একটি বিষয় বলেছি যে বাংলাদেশে এখনো আমরা ব্যক্তিগতভাবে কেউই সমালোচনা একসেপ্ট করার মতো ওই ক্ষমতা কেউ ধারণ করতে পারি না। সে প্রথম একেবারে উচ্চ পর্যায় থেকে নিম্ন স্তর সবাই, এবং নিজে আমিও, যদি কেউ কাউকে সমালোচনা করে যে আপনি এই করেছেন ওই করেছেন, সেটা কেউ সহজভাবে নেয় না, because negatively এটি নেওয়া হয়। সেই জন্য আমি সবসময় সিস্টার হেলেনা জাহাঙ্গীরকে আমার তরফ থেকে আমি উপদেশ দিই যেটা, যে এমন কিছু এই মুহূর্তে করা ঠিক না যেটা হিতে বিপরীত হয়। সেই কারণে আমি বলেছি এগিয়ে যেতে হবে, কোনো ক্রমে পিছিয়ে যাওয়া যাবে না কোনো কাজ করার মাধ্যমে। তো সবাইকে নিয়ে যখন কাজ করতে হবে, সবাইকে নিয়েই মিলেমিশে থাকতে হবে। তো আজকে এই ছয়টি মোড়ক উন্মোচনের মাধ্যমে যাত্রা শুরু। আমি আশা করি ওনার আরেকটি যে জয়যাত্রা ফাউন্ডেশন আছে, ওই জয়যাত্রা ফাউন্ডেশনের সাথেও আমি অল্প বিস্তর জড়িত। আমি আশা রাখব যে মনোচিন্তা বা মনোভাবনা নিয়ে সিস্টার হেলেনা জাহাঙ্গীর এগিয়ে যাচ্ছে, তা থেকে কোনো ক্রমেই যেন পিছিয়ে না পড়ে। সামনে যতই কঠিন শিলা আসুক, শিলা ভাঙতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।